আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি দর্শক ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি থাম্বনেল থেকে কিন্তু ক্লিক করে আমার এই ভিডিওতে আসছেন, তাই না? তো আসছেন, ঠিক আছে, আপনারা এই ভিডিওতে একটি ভালো পরামর্শ পেয়ে যাবেন, ঠিক আছে। বুলগেরিয়াতে এখন হান্ড্রেডে হান্ড্রেড ভিসা হচ্ছে। আপনি বলতে পারেন, হেলাল ভাই আপনি কেমনে বুঝলেন যে হান্ড্রেড বাই হান্ড্রেডে হান্ড্রেড ভিসা হচ্ছে? ভাই আপনারা, আপনাদের চোখ আছে, কান আছে, আর এখন ইন্টারনেটের যুগ, আপনি ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন, ইউটিউবে ফেসবুকে সার্চ করে দেখেন যে আসলে হচ্ছে কিনা, না আমি মিথ্যা কথা বলছি, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের দেখাবো বুলগেরিয়াতে আপনারা কিভাবে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। দুইভাবে আপনারা যেতে পারবেন বুলগেরিয়াতে। একটা হচ্ছে আপনাদের এজেন্সির মাধ্যমে, কোনো ট্রাস্টেড কোনো এজেন্সির মাধ্যমে, যদি আপনার কোনো ভালো এজেন্সি থাকে, ঠিক আছে। আর একটা হচ্ছে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে। তো আমি কোনো এজেন্সি সাজেস্ট করি না, কারণ যে কোনো এজেন্সি আপনাকে প্রতারিত করতে পারে, ঠিক আছে। তো তো তাই না যে সব এজেন্সি এজেন্সি খারাপ, এজেন্সি ভালো আছে, খারাপ আছে। তো আপনার জানা শোনা যে এজেন্সি মনে হয় যে বিশ্বস্ত বা কেউ গেছে আপনার বন্ধু সার্কেল, তাহলে আপনি ওই এজেন্সির মাধ্যমে যেতে পারেন, ঠিক আছে। আর যদি না হয় যে আপনি যদি ভালো ইন্টারনেট বোঝেন এবং জানেন, তাহলে কিন্তু আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করে যেতে পারেন। তো কীভাবে অ্যাপ্লাই করবেন সে এ টু জেড গাইডলাইন আমি আপনাদেরকে দেখাবো আমার ডেস্কটপে স্ক্রিনে নিয়ে। সো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না, ওকে। তো অ্যাপ্লাই করার আগে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যখন আপনারা অ্যাপ্লাই করবেন তার আগে কিন্তু আপনাদের একটা প্রফেশনাল সিভি বা কভার লেটার লাগবে, যেটা এইভাবে মেক করবেন তাদের নজরে আসার সাথে সাথে যে তারা নক করতে আপনাকে বাধ্য হয়, ঠিক আছে। তো কিভাবে আপনারা সিভিটা তৈরি করার পরে আপনারা আপনাদের যে আপনাদের যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলা আপনারা সিভির সাথে আপনারা অ্যাটাচ করে দিবেন, ঠিক আছে। সিভির নিচে এক্সাম্পল, যারা সিঙ্গাপুর আছেন আমি উদাহরণস্বরূপ তাদেরকে দিয়ে বলি যে সর্বপ্রথম আপনার পাসপোর্ট দিবেন, পাসপোর্টটার মেয়াদ থাকতে হবে দু তিন বছর। আমি সাজেস্ট করি না ছয় মাস এক বছর, ছয় মাস এক বছর আপনার ভিসা করতে করতে দেখা গেছে আপনার টাইম ফুরাই যাইব। তো আমি বলি পাঁচ বছর, দশ বছর, আট বছর, সাত বছর, ছয় বছর, যাই হোক, যত বেশি হয় ততই ভালো। তো পাসপোর্টটা স্ক্যান করে সুন্দরভাবে স্ক্যান করবেন, কালার স্ক্যান। তারপরে নিচে দিবেন আপনার ওয়ার্ক পারমিট, আপনি যে দেশে থাকেন, যদি আরব কান্ট্রিতে থাকেন আপনি দিবেন আকামা, আর যদি সিঙ্গাপুর থাকেন দিবেন ওয়ার্ক পারমিট। তারপরে আপনি যদি ড্রাইভিং থাকে ড্রাইভিং লাইসেন্স দিবেন, ঠিক আছে। তারপরে যদি কোনো প্রফেশনাল কোনো ডিপ্লোমা থাকে ওই ডিপ্লোমা দিবেন। তারপরে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যেমন দেখা যাচ্ছে safety supervisor, lifting supervisor, rigger signal যাই আছে সম্পূর্ণ আপনি অ্যাড করে দিবেন, ঠিক আছে। আপনি যদি কনস্ট্রাকশন যাইতে চান, কনস্ট্রাকশনের স্কেলগুলো আপনি অ্যাড করে দিবেন। যারা ফ্যাক্টরিতে যেতে চান তারা ফ্যাক্টরি যত স্কেল আছে ওই স্কেলগুলো আপনারা নিচে স্টেপ বাই স্টেপ দিয়ে দেবেন। দেওয়ার পরে কি হবে, আপনারা যদি এইভাবে মেক করেন না, যখন সিভিটা তাদের কাছে যাবে, তারা দেখে যদি আপনার এত এক্সপিরিয়েন্স, তাহলে তারা আপনার নক করতে বাধ্য হবে, ঠিক আছে? আপনারা দেখেন না রে ভাই, পঞ্চাশটা কি বিশটা এরকমভাবে অ্যাপ্লাই করে দেখেন কোনো সাড়া পান কিনা। আশা রাখি আপনি পঞ্চাশটা করা লাগবে না, এর মধ্যে আপনারা কোনো ইমেলের রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে? সো বক বক না করে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে, এবং দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো ভিডিও দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started.
ওকে, শুরু করা যাক। তো আপনাদের চয়েসের ব্রাউজারটি আপনারা অন করে নেবেন। তো আমি আমার চয়েসের ব্রাউজারটি অন করছি। তারপরে আপনারা গুগল সার্চ বারে লিখবেন বুলগেরিয়া কনস্ট্রাকশন কোম্পানি। তো লেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানিগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে। আপনি যদি আরও যান মোর বিজনেস, তো অনেক কোম্পানি চলে আসবে, দেখছেন শত শত কোম্পানি, এই যে শত শত কোম্পানি। আপনার এই কোম্পানিগুলোতে ওয়ান বাই ওয়ান অ্যাপ্লাই করবেন। তো আমি আমি আজকে আপনাদের দেখাবো একটি কোম্পানি, ঠিক আছে। সো আমি চয়েস করি যে কোনো একটা কোম্পানি। ওকে, এটা হচ্ছে জিপি গ্রুপ জিসিসি। আচ্ছা, এটাতে আমি আপনাদের অ্যাপ্লাই করে দেখাই, ঠিক আছে। সো অ্যাপ্লাই করে দেখাই দেখাই আমি আপনাদেরকে। এটা অন করলাম। সো অন করার পর দেখেন এটা ল্যাঙ্গুয়েজ কিন্তু বুলগেরিয়া ল্যাঙ্গুয়েজ। তো আপনারা এটা কনভার্ট করে ইংলিশ করে নেবেন, জাস্ট ইংলিশ করে নেবেন। তো এখন কিন্তু অলরেডি ইংলিশ হয়ে হয়ে গেছে। তো এখন আপনারা কি করবেন, আপনার প্রোফাইলগুলো দেখতে পারেন, ঠিক আছে। আমরা সব কিছু দেখেন দেখে নেওয়ার পরে যখন আপনারা অ্যাপ্লাই করবেন তখন আপনারা এই যে কন্টাক্ট আসে যাবেন। কন্টাক্ট আসে যাওয়ার পরে তারপর আপনি দেখতে পাচ্ছেন নেটের সমস্যার কারণে পেজটা এ হচ্ছে না। আচ্ছা, আমি এটা রিফ্রেশ করে নিই, সামথিং রং। আচ্ছা যাক, এগুলো আপনি দেখেন, এটা পিকচারটা আসতেছে না ওয়েবসাইটে রেখে, হয়তো ওয়েবসাইটের সমস্যা। তো আপনারা কি করবেন, এই ধরনের নিচের দিকে স্ক্রলিং করে যাবেন। যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এটা ল্যাঙ্গুয়েজটা কিন্তু পুনরায় চেঞ্জ হয়ে গেছে। তো আমি এটা ইংলিশ করি, দেন এখন ইংলিশ হয়ে গেছে। সো আপনার এই জায়গায় আপনার নাম দিবেন। সো আমার নাম দিলাম Helal Uddin, Helal Uddin, email দিয়ে দিলাম। তারপরে আমার আমি আমার সিভিটা আমি দিয়ে দিলাম। সিভিটা কোথায় কোথায় কোথায়, এটা হচ্ছে আমার সিভি, আমি সিভিটা অ্যাড করে দিলাম। তো তারপরে কভার লেটারটা আমি জাস্ট কভার লেটারতে কপি করে জাস্ট আমি এটা দিয়ে দেব। সো কভার লেটারটা কপি করলে কপি করে জাস্ট আমি এই জায়গা পেস্ট করে দেব, that's all. So এভাবে লিখলে এইভাবে আপনি কন্টিনিউ করবেনই। তারপর আমি আপনাদেরকে দেখাই আমার কভার লেটার কীরকম। তো আপনারা একটা কাজ করবেন, আমি ভিডিওতে ভিডিও শুরুতে বলছিলাম, ঠিক আছে, এইভাবে আপনারা একটা কভার লেটার মেক করে নেবেন। নেওয়ার পরে আমি এই জায়গার মধ্যে আমার যে সার্টিফিকেটগুলো অ্যাড করি নাই, করা আছে অলরেডি, এটা আমি দেখাচ্ছি না আপনাদেরকে সিকিউরিটি পারপোসের কারণে। সো আপনারা এই জায়গায় আপনার পাসপোর্টটা দিবেন, তারপরে আপনাদের ওয়ার্ক পারমিট এভাবে একসাথে অ্যাটাচ করে নেবেন, ঠিক আছে। তো অ্যাটাচ করে নিলে সবচেয়ে সুবিধাই, আপনার সিভিটাও দেখলো তারা, আর আপনার যে এক্সপিরিয়েন্সগুলো তারা দেখলোই, ঠিক আছে, এইভাবে করে নেবেন। তো তারপর আপনারা কি করবেন, সো সেন্ড মেসেজ সেন্ড করে দেবেন। সো দেখছেন, দেখতে পারছেন, the message has been send successful. এইভাবে আপনারা প্রতিটা কোম্পানিতে এভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। অন করে করে এভাবে এরকম অন করে এভাবে অন করে করে প্রতিটা কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আগে আপনারা ভালোভাবে পরে নেবেন, ঠিক আছে বন্ধুরা। পরে নেওয়ার পর আপনারা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন।
ওয়েবসাইটগুলো কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজে আসবে, আপনারা এগুলাকে ইংলিশ করে নেবেন। তো এটা লোডিং হচ্ছে নেটের নেটের সমস্যার কারণে। আচ্ছা, নেটটা আজকে আমার একদম স্লো, ঠিক আছে, তো আমি আর দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. So ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।